আসসালামু আলাইকুম দর্শক, আজকে আলোচনা করব ঘরোয়া উপায়ে, অর্থাৎ ওষুধ ছাড়া প্রাকৃতিক এবং ঘরোয়া উপায়ে কিভাবে পেটের গ্যাস ও বদহজম ভালো করব বা দূর করব সেই বিষয়ে। তো সেই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন তারা এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ে পরামর্শ, চিকিৎসা সেবা পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই বিস্তারিত আলোচনায়। আমি চিকিৎসক মোহাম্মদ হৃদয় ইসলাম পুনরায় হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সেটি হচ্ছে প্রাকৃতিক এবং ঘরোয়া উপায়ে পেটের গ্যাস ও বদহজম কিভাবে ভালো করব। তার জন্য রয়েছে কিছু কার্যকরী ঘরোয়া সমাধান। প্রথমে আসা যাক আদা এবং লেবুর মিশ্রণ। এক চামচ আদা রসের সাথে যদি আমরা এক চামচ লেবু রস মিশিয়ে পান করি তাহলে এটি আমাদের হজম শক্তি বাড়াবে এবং গ্যাস কমাতে সহায়তা করবে। দ্বিতীয়তে আসা যাক জিরা পানি। জিরা পানির আসলে কি? এটি মূলত এক চামচ শুকনো জিরা আগুনে ভেজে গুঁড়া করে নিতে হবে প্রথমে। তারপর এক গ্লাস গরম পানিতে এই গুঁড়া মিশিয়ে পান করতে হবে চায়ের মতো করে। এটিও হজমে সাহায্য করবে এবং গ্যাস কমাতে সহায়তা করবে আমাদের। তারপর আসা যাক পুদিনা পাতা। কয়েকটি পুদিনা পাতা চাবিয়ে বা পানিতে ফুটিয়ে পান করুন, তাহলেও এটি হজম ও পেট ফাঁপা কমাতে সাহায্য করবে। তারপর আসা যাক দারুচিনি চা। আমরা যে দারচিনি চিনি, এটা দিয়ে আমরা কিভাবে চা বানিয়ে খাবো। এক চামচ দারুচিনি গুঁড়া এক কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে পান করতে হবে। এটিও হজমের সমস্যা দূর করবে এবং গ্যাস কমাতে সাহায্য করবে। এবার আসা যাক ইসবগুলের ভুসি। এই ইসবগুলের ভুসি অর্থাৎ এক চামচ ইসবগুলের ভুসি এক গ্লাস গরম দুধে মিশিয়ে ভালোভাবে মিশাতে হবে, তারপর এটি আমাদের খেতে হবে। তাহলে আমাদের এটি কী হবে, হজমের সমস্যা দূর করতে সাহায্য করবে। এছাড়াও পেট পরিষ্কার রাখতে সাহায্য করবে, কোষ্ঠকাঠিন্য ভালো করতেও সাহায্য করবে। এছাড়াও আরও একটি গোপন কথা, সেটি হচ্ছে আমাদের টেস্টোস্টেরন হরমোন যে আছে পুরুষের, এটি বৃদ্ধিতে সহায়তা করবে, মানে টাইমিং সময় বাড়াতেও সাহায্য করবে। এরপর আসা যাক লবঙ্গ। দুই তিনটি লবঙ্গ চিবিয়ে খান অথবা গরম পানিতে ফুটিয়ে পান করুন, এটিও আপনার গ্যাস কমাতে সাহায্য করবে, মানে সাহায্য করবে। এরপর আসা যাক হালকা ব্যায়াম ও হাঁটা। অর্থাৎ আমরা অনেকে কি করি, খাবার পর পরই শুয়ে পড়ি, এতে করে আমাদের হজম ক্রিয়ার বিক্রিয়া ঘটে, ঠিকমতো খাদ্যগুলো হজম হয় না। সেই জন্য খাবার পর হালকা হাঁটাহাঁটি করতে হবে অথবা যোগ ব্যায়াম করতে হবে। এটি করলে খাবার দ্রুত হজম হবে এবং গ্যাস কমাতে সাহায্য করবে।
শেষ পর্যায়ে আমরা আসবো, পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। কেননা আমাদের প্রতিদিন আট থেকে দশ লিটার বা অর্থাৎ আট থেকে দশ গ্লাস পানি আমাদের প্রতিদিন কি করতে হবে, পান করতে হবে। তাহলে এটি আমাদের গ্যাস ও বদহজম এবং গ্যাস কমাতে সাহায্য করবে, হজমের শক্তি বৃদ্ধি করবে। সর্বোপরি এই ঘরোয়া সমাধানগুলো যদি আপনারা নিয়মিত অনুসরণ করেন তাহলে গ্যাস ও বদহজম সমস্যা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তো যদি কারো দীর্ঘদিন যাবত এই সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ডাক্তার যেভাবে আপনাকে চলাফেরা করতে সাজেস্ট করে, যে মেডিসিনগুলো খেতে বলে সেগুলো আপনারা সেবন করবেন, তাহলে ইনশাল্লাহ পেটের গ্যাস ও বদহজমের সমস্যার সমাধান করতে পারবেন। তবে তার আগে যদি আপনারা এই ঘরোয়া উপায়গুলো সম এই ঘরোয়া উপায়গুলো যদি অবলম্বন করেন, এগুলো যদি মেনে চলেন, তাহলে ইনশাল্লাহ এই ঘরোয়া উপায়ে প্রাকৃতিকভাবে পেটের গ্যাস ও বদহজম ভালো করতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করব এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি আসলে এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কারো যদি কোনো চিকিৎসা বিষয় বা যে কোনো রোগ সম্পর্কে পরামর্শ প্রয়োজন হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ, আমার এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এছাড়াও ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।